সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে পারেন নাই, তিনি মক্কায় ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই। প্রশ্ন হলো, মক্কায় তাকে আল্লাহ তাআলা যত বিধানাবলী দিয়েছেন সব বিধানাবলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করতে পারেন নাই। মক্কায় কেন পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে পারেন নাই? মক্কায় কেন দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই? কারণ একটা, মক্কার ক্ষমতা ইসলাম ছিল না, মক্কার পাওয়ারে ইসলাম ছিল না। মক্কার ক্ষমতায় ছিল আবু জাহাল, মক্কার পাওয়ারে ছিল আবু জাহাল, মক্কার ক্ষমতায় ছিল উতবা, মক্কার পাওয়ারে ছিল উতবা, মক্কার পাওয়ারে ছিল উমাইয়া, মক্কার ক্ষমতায় ছিল উমাইয়া, মক্কার পাওয়ারের জায়গায় ছিল উমাইয়া। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর উপলব্ধি করতে পেরেছিলেন, পূর্ণাঙ্গ দিন যদি প্রতিষ্ঠা করতে হয়, পূর্ণাঙ্গ শরিয়া যদি বাস্তবায়ন করতে হয়, ইসলামের সকল ফরজ বিধানাবলী যদি বাস্তবায়ন করতে হয়, অপরাধ, দুর্নীতি দমন, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী যদি বন্ধ করতে হয়, ধর্ষণ যদি বন্ধ করতে হয়, তাহলে ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে হবে। আর ইসলামী দণ্ডবিধি যদি বাস্তবায়ন করতে হয় তাহলে রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিয়ে যেতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মাদানী জীবনে যান, মাদানী জীবনে লম্বা ব্যাখ্যা করব না, কারণ মাদানী জীবন থেকে আমার সোজা চলে আসতে হবে চোদ্দশো সাতচল্লিশ, আর চোদ্দশো সাতচল্লিশ থেকে ব্যাখ্যা করে করে আসবো দু হাজার পঁচিশ, মধ্যখানে আর ব্যাখ্যা করব না। মাদানী জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধ করলেন, উহুদ যুদ্ধ করলেন, খন্দক যুদ্ধ করলেন, বিভিন্ন গাজওয়ায় অংশগ্রহণ করলেন, বিভিন্ন সারিয়া পাঠালেন। আস্তে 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 মদিনার রাষ্ট্রে ইসলাম আসলো, মদিনার অর্থনীতিতে ইসলাম আসলো, মদিনার সমাজে ইসলাম আসলো, মদিনার সংবিধানে ইসলাম আসলো, মদিনার দণ্ডবিধিতে ইসলাম আসলো, মদিনার সমাজনীতিতে ইসলাম আসলো, মদিনার ক্ষমতায় ইসলাম আসলো, মদিনার আইনে ইসলাম আসলো। যখন মদিনার ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, যখন মদিনার ব্যক্তি পরিচয় থেকে নিয়ে মদিনার রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত, মদিনার ঘর থেকে নিয়ে শুরু করে মদিনার বিচার ব্যবস্থা পর্যন্ত, মদিনার ঘর থেকে শুরু করে মদিনার অর্থনীতি পর্যন্ত সব জায়গায় ইহুদিবাদী ইজমকে কবর দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন, ইসলামের দণ্ডবিধি প্রতিষ্ঠা করলেন, ইসলামের অর্থনীতি প্রতিষ্ঠা করলেন, ইসলামের সংবিধান প্রতিষ্ঠা করলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, বিদায় হজ্জে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আয়াত নাযিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। দেখেন, আজ দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি। একটা জিনিস ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা দ্বীন পরিপূর্ণ করার ঘোষণা কখন দিয়েছেন? দেখ, আপনি ভালো করে দেখেন, বিদায় হজ্জে আল্লাহ তাআলা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন পরিপূর্ণ করার ঘোষণা দিয়েছেন কখন? যখন মদিনার রাষ্ট্রে ইসলাম ছিল, যখন মদিনার সংবিধানে ইসলাম ছিল, যখন মদিনার অর্থনীতিতে ইসলাম ছিল, যখন মদিনার বিচার ব্যবস্থায় ইসলাম ছিল। এই যে মদিনা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল, তারপর একশো ভাগ খিলাফত ছিল, খেলাফতে রাশেদা, তারপর কোথাও আশি ভাগ ছিল, কোথাও সত্তর ভাগ ছিল, কোথাও ষাট ভাগ ছিল, কোথাও পঞ্চাশ ভাগ ছিল, কিন্তু খিলাফত ছিল। আপনি উনিশশো চব্বিশ সাল পর্যন্ত, হ্যাঁ, পার্সেন্টেজ কোথাও কম ছিল, পার্সেন্টেজ কোথাও বেশি ছিল, কোথাও পূর্ণাঙ্গ খিলাফা হয়তো ছিল না, কিন্তু সত্তর পার্সেন্ট হলো, আশি পার্সেন্ট হলো, ষাট পার্সেন্ট হলো, পঞ্চাশ পার্সেন্ট হলো ইসলাম। দেখেন মদিনা থেকে যে ইসলামের অগ্রযাত্রা শুরু হয়েছে, আপনি দেখবেন ইসলামের সাথে আপনি ক্ষমতায় ইসলামকে পাবেন, আপনি বিচার ব্যবস্থায় ইসলামকে পাবেন, আপনি সংবিধানে ইসলামকে পাবেন, আপনি অর্থনীতিতে ইসলামকে পাবেন, আপনি সব জায়গায় ইসলামকে পাবেন। এই যে মদিনা থেকে রাষ্ট্র এবং ইসলাম একসাথে পথ চলা শুরু হয়েছে, কোথাও পূর্ণাঙ্গ ইসলাম ছিল, কোথাও একটু কম ছিল, সেই আলাপ ভিন্ন, কিন্তু মদিনা থেকে যে ইসলাম এবং রাষ্ট্র একসাথে পথ চলা শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে উসমানী খিলাফতের বিলুপ্তির আগ পর্যন্ত রাষ্ট্র এবং ইসলাম একসাথে এসেছে। কথা বুঝতে পারতেছেন? উনিশশো।